আজকের ভিডিও থেকে জানতে পারবেন সহবাস পাগল নারী চেনার ৫টি উপায়। হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জীবনে এমন কিছু মানুষ আসে যারা আমাদের সমস্ত বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে। কখনো কখনো একজন নারী তার চাহিদা, তার আকাঙ্ক্ষা, তার আচরণ আমাদের অবাক করে দেয়। কিন্তু সেই নারী যদি একজন সহবাসে অস্থির নারী হয়, যদি তার মন ও শরীর শুধুই সে চরম চাহিদা আবদ্ধ থাকে, তখন কিভাবে তাকে চেনা যায়? বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন নারীদের বিষয়ে যারা নিজের অদম্য সহবাস লালসায় জীবনের নৈতিক সীমারেখাকে অতিক্রম করে। আমরা জানব ৫টি গোপন লক্ষণ, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন নারীটি কি সত্যি সহবাস পাগল কিনা। এটি শুধু নারীর বিদ্বেষমূলক কিছু নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শেখা, সতর্ক থাকার এক দারুণ শিক্ষা। এটি পুরুষদের জন্য নয়, নারীদের জন্য সমান গুরুত্বপূর্ণ। নিজেকে জানার, নিয়ন্ত্রণ করার এবং সঠিক পথে থাকার এক গুরুত্বপূর্ণ বার্তা। প্রথম লক্ষণ, অতিরিক্ত শরীর ইঙ্গিত। এই দৃষ্টি আকর্ষণ করার প্রবণতা সহবাস পাগল নারীদের নিজের অজান্তে বা সচেতনভাবে দেহকে ব্যবসা করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়। সে সবসময় এমন পোশাক পরে যাতে শরীরের সংবেদনশীল অংশগুলো সহজেই নজরে আসে। হঠাৎ হঠাৎ শরীর স্পর্শ করা, চুলে বারবার হাত চালানো, ঠোঁট কামড়ানো, এসব আচরণ যেন তার ভাষা হয়ে দাঁড়ায়। সে জানে একটি চোখের চাহনি কিভাবে একজন পুরুষকে মোহিত করতে পারে। কিন্তু বাস্তব শিক্ষা এখানে কি? একজন পুরুষের আসল সৌন্দর্য তার আচরণে, তার দৃষ্টিভঙ্গিতে। দ্বিতীয় লক্ষণ, সম্পর্কের প্রতি গভীরতা নেই। শুধুই আকর্ষণ ও রোমাঞ্চের খোঁজ। এই ধরনের নারীরা কোনো সম্পর্কের গভীরতায় যেতে চায় না। তারা প্রতিনিয়ত নতুন রোমান্স খুঁজে থাকে। তার কাছে ভালোবাসা মানে সহবাস, মন, অনুভূতি, বিশ্বাস। এই শব্দ তাদের অভিধানে তেমন গুরুত্ব পায় না। সে আপনাকে চায় যতক্ষণ আপনি তার কামনার পাত্র। শিক্ষা কি? যে সম্পর্ক শুধু দেহের আবদ্ধ তা ক্ষণস্থায়ী, ভালোবাসা চিরস্থায়ী হয় আত্মার বন্ধনে। তৃতীয় লক্ষণ, অতীত সম্পর্কে স্পষ্টতা ও বারবার প্রেম পরিবর্তন। একজন সহবাস পাগল নারী তার অতীত সম্পর্কে ইতিহাস গোপন রাখতে চায়। আপনি যদি জিজ্ঞেস করেন, সে হয়তো উত্তর এড়িয়ে যাবে। মাঝে মাঝে তার কথা ও বাস্তবতা গরমিল থাকে। তার জীবন প্রেম বারবার আসে এবং যায়, কারণ তারা টার্গেট থাকে শরীর, আত্মা নয়। চতুর্থ লক্ষণ, সবসময় যৌন বিষয় নিয়ে কথা বলা বা ইঙ্গিত করা। এটা সবচেয়ে বড় লক্ষণ। এ ধরনের নারীরা প্রায় যৌন বিষয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে, মজা করে হলেও যৌনতাকে খেলনার মতো উপস্থাপন করে। অনেক সময় গোপনে অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে। এদের কাছে সবকিছু শেষ পরিণতি শারীরিক সম্পর্ক। তারা এমন এক মানসিকতার শিকার যেখানে তারা নিজের শরীরকেই নিজের অস্তিত্ব ভেবে নেয়।
শিক্ষা কি? জীবনের গভীরতা বোঝে না যারা, তারা শরীরকে সব কিছু ভাবে। তাদের থেকে দূরে থাকুন, নিজেকে রক্ষা করুন। পঞ্চম লক্ষণ, একঘেয়েমি ও একাধিক সম্পর্ক একসাথে চালানোর প্রবণতা। সহবাস পাগল নারীরা অনেক সময় একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে। তারা একটি সম্পর্ককেই একঘেয়ে হয়ে যায়। বারবার নতুন মুখ, নতুন শরীরের খোঁজে থাকে এবং যখন ধরা পড়ে তখন বলে, তুমি আমাকে বোঝোনি। এটা আসলে আত্মিক দেউলিয়া স্থাপনা। তাদের ভালোবাসা ধারণা বোতা হয়ে গেছে। শিক্ষা কি? ভালোবাসা মানে এক মানুষকে বোঝা, ধরা নয় যে একাধিক সম্পর্কে ডুবে থাকে, সে আসলে নিজেকে হারিয়ে ফেলেছে। শেষ কথা বন্ধুরা, আজকের আলোচনা কারো প্রতি বিদ্বেষ নয়, বরং এটি সতর্কতা। এই পৃথিবীতে সব নারী একরকম নন। কেউ ভালোবাসার প্রতীক, কেউ লালসার শিকার। কিন্তু আপনি যদি একটি সুন্দর জীবন চান, তাহলে সম্পর্কের শুরুতেই সাবধান হন। নারীর শক্তি তার আত্মিক সৌন্দর্যে, তার আদর্শে। যারা সহবাসকে জীবনের মূল্য ভাবেন, তারা অন্ধকারে হারিয়ে যান। আপনার কাজকে এমন নারীদের চিহ্ন করুন। নিজেকে এ ধরনের আকর্ষণ থেকে মুক্ত রাখুন এবং জীবনে এমন একজন নারী বেছে নিন যিনি ভালোবাসেন, বোঝেন এবং আত্মিক বন্ধনে আবদ্ধ থাকতে চান। বিয়ার পরও নারীর মন থেকে যায় এক রহস্যের ঘেরা নদী। সেই নদীতে ঢেউ বোঝা যায় না সহজে। অনেকেই ভাবে একবার বিয়ে হয়ে গেলে নারী আর প্রেমে পড়ে না, কিন্তু বাস্তবতা কি বলে? একজন বিবাহিত মহিলা যদি সত্যি কারো প্রেমে পড়ে, তাহলে তার চোখে মুখে এমন কিছু ইঙ্গিত ভেসে ওঠে যা মুখে সে কখনো স্বীকার করে না, কিন্তু ভেতরে সে ঝড়ের মতো ভালোবাসা অনুভব করে। আজ আমরা বলবো এমন চারটি অদ্ভুত গোপন ইঙ্গিতের কথা যা শুধুমাত্র তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা গভীর প্রেমে পড়ে। নাম্বার 1, চোখের ভাষা বদলে যায়, যেমনটা আগে কখনো দেখা যায়নি। প্রেমে পড়া মানে চোখের ভাষা বদলে যাওয়া। এক বিবাহিত মহিলার চোখে যখন সত্যিকারের প্রেমের স্পর্শ লাগে, তখন তার দৃষ্টিতে এক ধরনের কোমলতা, আকর্ষণ আর কৌতূহল বেশি ওঠে। সে যখন আপনাকে দেখবে, তখন তার চোখে থাকবে গভীর তাকানো, যেন আপনাকে পড়ে ফেলতে চায়। সে আর তাকাবে না স্বাভাবিকভাবে, তার চোখ থাকবে কিছু বলতে চাওয়ার মতো। মানসিক বিশ্লেষণ বলে, নারীরা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে, তখন তার চোখের পাপড়ি একটু বেশি নড়ে, পিউলিপিল কিছুটা বড় হয় এবং চোখ ঝলঝল করে।
একটি গল্প বলি। শিলা একজন ৩৫ বছর বয়সী বিবাহিত মহিলা। সংসারে তার সবাই আছে, কিন্তু মনের অভাব মেটাতে পারেনি কেউ। একদিন অফিসে এক সহকর্মী তার প্রতি দয়ালু ব্যবহার করে, যত্ন নেয়। শিলার চোখে ধীরে ধীরে এক অন্যরকম দীপ্তি চলে আসে। প্রতিদিন তার চোখে দেখা যায় এক অনন্য রকম আলো। সে সহকর্মীকে দেখার সময় তার চোখেই বলে দিত সে এখন ভেতর থেকে বদলে গেছে। যে মহিলার মন ভরা থাকে প্রেমে, তার হাসি হয় আলাদা। সে যখন যার প্রেমে পড়ে তাকিয়ে হাসে, সে হাসি হয় আতঙ্কিত, চোখ মুখ একসাথে হাসে। যখন কেউ প্রেমে পড়ে তখন শরীর ডোপামিন ও অক্সিটোসিন নামক হরমোনের বৃদ্ধি ঘটে। এটা তার হাসিকে করে তোলে সপ্তসুপ্রুত। এমন হাসি আপনি দেখবেন তার মুখে এক ধরনের আলো থাকবে। হাসিটা কৃত্রিম হবে না, বরং চুপচাপ থেকেও মুখে একটা কমল স্মৃতিহাসি লেগে থাকবে। আপনাকে দেখলে সে কেমন যেন চুপ করে হাসে, কারণ তার মনের অনুভূতি আটকাতে পারবে না। নাম্বার 3, ব্যবহার হয়ে ওঠে আন্তরিক, কোমল ও যত্নশীল। বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার বদলে যায়। যাকে ভালোবাসে তার প্রতি সে কমল ভীষণ যত্নশীল। সে খেয়াল রাখে আপনি খেয়েছেন কিনা, শরীর ভালো আছে কিনা, মন খারাপ কিনা। এই যত্ন সাধারণত বন্ধুত্বের নয়, এটা হয়ে গভীর মন থেকে আসা। হঠাৎ আপনার জামার বোতাম খুলে আছে দেখে সেটি ঠিক করে দেওয়া। আপনি অফিসে ক্লান্ত মনে ঘরে ফিরলেন, একটু বিশ্রাম নেন, আপনার ছোট ছোট কষ্টের কথা সে মনে রাখে। এই মায়াময় আচরণ তখনই বোঝা যায় যখন তার ভেতরে গভীর ভালোবাসা জন্ম নেয়। নাম্বার 4, নিজেকে সুন্দর করে তোলার বিশেষ চেষ্টা করে, শুধুমাত্র আপনার জন্য। সবচেয়ে গোপন অথচ স্পষ্ট ইঙ্গিত, সে নিজের সাজগোজে পরিবর্তন আনে শুধু আপনার আশেপাশে থাকলে। আপনি যখন আসেন তখন সে হঠাৎ লিপস্টিক ঠিক করে নেয়, চুলটা একটু গুছিয়ে ফেলে, কিংবা এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আপনি তাকান। সাজ এখন আর তার স্বামীর জন্য নয়, আপনার জন্য। নারীর সৌন্দর্যবোধ প্রেমে পড়লে মাত্রা পায়। সে চায় আপনি তার দিকে তাকান, তার প্রশংসা করুন, কারণ সে চায় আপনার দৃষ্টি তার দিকে থাকুক। এটি প্রেমের নীরব অথচ সবচেয়ে শক্তিশালী বার্তা। প্রেম মানে শরীর নয়, প্রেম মানে আত্মিক সংযোগ। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন তার শরীর নয়, আগে বদলে তার চোখ, মুখ, মনের ভাষা। সে যদি সত্যি প্রেমে পড়ে তাহলে আপনাকে বোঝানোর জন্য মুখে কিছু না বললেও তার আচরণ আপনাকে সব বলে দিবে। সে আপনাকে কেয়ার করবে, আপনাকে দেখলে মৃদু হাসবে, নিজের সাজের পরিবর্তন আনবে, এমনকি আপনার ছোট ছোট দুঃখগুলো মনে রাখবে। তবে মনে রাখবেন, এই বিষয়গুলো বোঝার পর আপনার দায়িত্ব দ্বিগুণ। আপনি যদি সেই প্রেম ফিরে দিতে না পারেন, তাহলে ভেঙে যাবে এক নারীর আত্মা। সে হয়তো চুপ করে যাবে, কিন্তু সে অভিমানের আগুনে পুড়ে যাবে তার ভেতরে সমস্ত শান্তি। শেষ কথা, নারীর ভালোবাসা গভীর, নিঃস্বার্থ, অনেক সময় ভয়ভীতির মধ্যে লুকানো। সে সবসময় চায় না যে আপনি তার প্রেম বুঝে ফেলুন, কিন্তু সে চায় আপনি অত্যন্ত তার মনের ভাষাটা পড়তে শিখুন। আপনি যদি সত্যিকারের অর্থে একজন নারীর চোখের ভাষা বুঝতে পারেন, তাহলে আপনি তার জীবনে হয়ে উঠবেন এমন একজন যাকে সে হারাতে ভয় পাবে। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রত্যেক পুরুষের মন জয় করার জন্য সৌন্দর্য সব নয়, কিছু গুণ আছে, কিছু আচরণ আছে যেগুলো একজন নারীকে করে তোলে অনন্য। আজকে আমরা জানব সেই চারটি জিনিস যা একজন মেয়ের মধ্যে থাকলে ছেলেরা গভীরভাবে আকৃষ্ট হয়, এমনকি প্রেমেও পড়ে যায়। নাম্বার 1, শ্রদ্ধাশীল আচরণ ও ভদ্রতা। প্রথম জিনিসটা হলো ভদ্রতার সম্মান দেখানোর মানসিকতা। একজন মেয়ে যখন শুধু নিজের নয়, অন্যের কত গুরুত্ব দিয়ে শোনে, নম্রভাবে কথা বলে এবং সব কিছুকে সম্মান করতে শিখে, তখন ছেলেরা সেটাকে অসম্ভবভাবে পছন্দ করে। ছেলেরা এমন মেয়েকে পছন্দ করে যে তার স্বপ্ন, ব্যর্থতা বা দুর্বলতা নিয়েও হাসে না, বরং পাশে দাঁড়িয়ে বলে, আমি আছি তোমার পাশে। ভদ্রতা আচরণ মানে দুর্বলতা নয়, বরং এটা আত্মবিশ্বাসের আর পরিপক্কতার প্রতীক। নাম্বার 2, আত্মবিশ্বাসী ও নির্ভর মনোভাব। মেয়েদের মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, সেটা ছেলেদের কাছে অসাধারণ আকর্ষণীয় লাগে। যখন একজন মেয়ে নিজের জীবনকে নিজের মতো করে গড়ে নিতে চায়, নিজের সিদ্ধান্তে ধীর থাকে এবং অন্য কারো উপর নির্ভর না করে এগিয়ে যেতে জানে, তখন একজন ছেলে ভাবে এই মেয়েটা সত্যি আলাদা। স্বনির্ভর মেয়ে ছেলেদের মনে নিরাপত্তা দেয়। তারা জানে এই সম্পর্কটা বোঝানো নয়, এটা হবে সমান সমান যাত্রা। নাম্বার 3, বোঝার ক্ষমতা ও সহানুভূতি। তৃতীয় জিনিসটা হলো সহানুভূতি এবং বোঝার ক্ষমতা। সব মানুষ ভুল করে, কষ্ট পায়, ভেঙে পড়ে। তখন একজন মানুষ চায় পাশে কেউ থাকুক যে কথা কম বলবে কিন্তু মন থেকে বুঝবে। একজন মেয়ে যদি ভালো শ্রোতা হয়, ভালো বোঝে এবং কাউকে ভুলেও চোট না করে পাশে দাঁড়ায়, তাহলে সেই মেয়েটা একজন পুরুষের হৃদয়ে চিরকাল থেকে যায়। মেয়েরা যদি কারো কষ্টকে নিজের অনুভব করতে পারে, ছেলেরা সেটা কখনো ভুলে না। নাম্বার 4, সরলতা ও স্বচ্ছতা। শেষ গুণটা হলো সাদামাটা ও খোলামেলা মন। জটিলতা কারো ভালো লাগে না। একজন মেয়ের সরল মনোভাব, অল্পতে খুশি হওয়া, সত্যি কথা বলা, এগুলো ছেলেদের খুব প্রিয়।
যে মেয়ে কৃত্রিম না, অন্যকে প্রতিযোগিতা না মনে করে বরং নিজের মতো করে উৎসাহভাবে জীবন কাটায়, ছেলেরা তাকে অনেক শ্রদ্ধাও করে। প্রকৃত ভালোবাসা গড়ে ওঠে যখন মনটা পরিষ্কার হয় এবং সে সরলতা আজকের জগতে তো রত্ন। প্রত্যেক পুরুষ স্বপ্ন দেখে এমন একজন মেয়ের যে তার সৌন্দর্যের চেয়েও তার গুণ দিয়ে মন ছুঁয়ে যাবে। এই চারটি জিনিস। নাম্বার 1, সম্মানবোধ। নাম্বার 2, আত্মবিশ্বাস। নাম্বার 3, সহানুভূতি। নাম্বার 4, সরলতা। এই চারটি যদি একজন নারীর মধ্যে থাকে, তাহলে সে শুধু একজন পুরুষের নয়, পুরো পৃথিবীর শ্রদ্ধা পাবে। স্মরণ রাখুন, সৌন্দর্য সময়ের সঙ্গে মলিন হয়ে যায়, কিন্তু চরিত্র গুণ কখনো পুরনো হয় না। আপনি যদি নারী হন, এই চারটি গুণ আপনার জীবনে আনুন, আপনি হবেন অন্যদের অনুপ্রেরণা। আপনি যদি পুরুষ হন, তাহলে খুঁজে নিন এমন একজনকে যে বৈহিক সৌন্দর্যের বাইরেও অন্তরের শক্তি রাখে। বিবাহিত জীবন মানে শুধু একসাথে থাকা না, এটা একে অপরকে বোঝা, শ্রদ্ধা করা, ভালোবাসা দেওয়া এবং সম্পর্কের গভীরতা তৈরি করা। একজন স্ত্রী যখন অনুভব করেন তার স্বামী তাকে সম্মান করে, বোঝে এবং সত্যিকারের ভালোবাসে, তখন সে সম্পর্ক শুধু শরীর নয়, আত্মার সঙ্গেও যুক্ত হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব সে তিনটি কথা বা মন্ত্র যা একজন স্বামী যদি আন্তরিকভাবে বলে ও বিশ্বাস করে, তাহলে তার স্ত্রীর হৃদয়, মন ও সম্পর্ক আরও গভীর হবে। প্রথম কথা, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ বন্ধু। এই একটি বাক্য, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু, স্ত্রীর মনের দুঃখ, অভিমান, অবহেলা সব গলে দিতে পারে। স্ত্রী যখন অনুভব করবেন যে তিনি শুধু সংসারের দায়িত্ব নয়, বরং আপনার জীবনের সঙ্গে, তখন তার হৃদয় আপনার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট হয়। এই কথার মানে কি? তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার হাসির কারণ, দুঃখের ভাগিদার, আমার স্বপ্ন, ভয়, পরিকল্পনা সব কিছুর সঙ্গে। বাস্তব জীবনের উদাহরণ, একজন স্বামী প্রতিদিন অফিস থেকে ফিরে ক্লান্ত মুখে বললেন, আজকে অনেক চাপ ছিল, কিন্তু জানো, তোমার মুখটা দেখলেই সব ভুলে যাই, তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু। স্ত্রীর চোখে অশ্রু, কিন্তু সেটা ভালোবাসার। দ্বিতীয় কথা, তোমাকে আমি সত্যিকারের শ্রদ্ধা করি। নারী মাত্র ভালোবাসার পিপাসু, কিন্তু এর চেয়েও বড় জিনিস হলো শ্রদ্ধা। শরীর পেতে চাইলে আগে মন পেতে হয়, আর মন পেতে হলে তাকে সম্মান করতে জানতে হয়। এই কথার প্রভাব কি স্ত্রী বুঝতে পারেন, তিনি কেবল একজন দেহ নন, তিনি একজন পূর্ণাঙ্গ মানুষ, যার অনুভূতি, কষ্ট, মতামত সম্পূর্ণ। তার কথা আপনি শোনেন, গুরুত্ব দেন। বাস্তব অভিজ্ঞতা, স্বামী যদি স্ত্রীর সামনে দাঁড়িয়ে বলেন, তুমি যেভাবে সংসার সামলাও, সন্তানদের বড় করো, আমাকে সহযোগিতা করো, তাতে আমি তোমার প্রতি শ্রদ্ধায় অভিভূত, এই কথাগুলো শরীরের চেয়ে অনেক বড় একটা অনুভূতি জাগিয়ে তোলে, যেটা ভালোবাসার গভীরতম রূপ। তৃতীয় কথা, আমি তোমার পাশে থাকবো সব সময়, যেমনই হও। এই কথার মধ্যে নিরাপত্তা আছে, ভালোবাসা আছে এবং সবচেয়ে বড় কথা নির্ভরতা, প্রতিশ্রুতি আছে। একজন নারী যখন জানে তার স্বামী তাকে কোনো শর্ত ছাড়াই ভালোবাসে, তখন সে নিজেকে পুরোপুরি তার স্বামীর হাতে সমর্পণ করে। এই কথাটি বলার মানে কি? তুমি মোটা হও বা রোগা, আমি তোমাকে ভালোবাসবো। তুমি হাসো বা কাঁদো, আমি তোমার পাশে থাকবো। পৃথিবী বদলে যাক, আমার ভালোবাসা বদলাবে না। একজন সাধারণ দৃষ্টান্ত এক স্বামী স্ত্রীর হাতে ধরে বললেন, তুমি যদি একদিন কিছুই না পারো, আমি তবুও তোমাকে আগলে রাখবো, কারণ আমি তোমার প্রেমে পড়িনি, তোমার গঠন দেখে আমি পড়েছি তোমার অন্তরের আলো দেখে। সত্যিকারের ভালোবাসা কোনো শরীর দিয়ে শুরু হয় না, এটা শুরু হয় মন দিয়ে এবং শেষ হয় আত্মার মিলনে। যদি আপনি স্ত্রীকে তিনটা কথা নিয়মিত বলেন এবং বিশ্বাস করে বলেন, তাহলে বিশ্বাস করুন, শরীরের দূরত্ব, অভিমান, মানঅভিমান, ভুল বোঝাবুঝি সব গলে যাবে। যে ভালোবাসার সম্মান দিয়ে শুরু হয়, সেই ভালোবাসা সবচেয়ে দীর্ঘস্থায়ী হয়। বন্ধুরা, বিবাহিত জীবনের ভালোবাসা ধরে রাখতে হলে শুধু উপহার বা সময় নয়, দরকার কিছু আন্তরিক শব্দ। আপনার স্ত্রীকে আজই তিনটি কথা বলুন। তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু, আমি তোমাকে শ্রদ্ধা করি এবং আমি সবসময় তোমার পাশে থাকব। দেখবেন ভালোবাসা আবার নতুন করে ফিরে আসবে। যদি আপনার জীবনসঙ্গীর প্রতি ভালোবাসা থাকে, তাহলে এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন আর অন্তহীন জীবনের পাশে থাকুন, কারণ আমরা বিশ্বাস করি ভালোবাসা মানেই শক্তি। বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না, ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না। যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে, তাদেরকে সবাই হাসাতে পারে না। স্পেশাল একজন মানুষ লাগে, কিন্তু বেশিরভাগ সময় সেই স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে। কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর, সবার মন খারাপের কথা শুনবে, কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতে দিবে না। ভালোবাসা মানুষের কোনো কিছু অবহেলা করতে নেই। একমাত্র সময় পারে মানুষকে চিনিয়ে দিতে কে কেমন। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের থেকে বেশি যত্ন রাখে। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হয়। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। কাউকে ভালোবাসলে বেশি কাছে যাবার চেষ্টা করতে নেই।
যদি আপনি অন্তর থেকে কাউকে চান, জেনে রাখুন সে মানুষটাও আপনাকে ভেবেই ঘুমিয়ে যায়। যে সত্যি তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবে সে সারাক্ষণ তোমাকে মিস করবে। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত কথাই যথেষ্ট। কষ্ট সবসময় আপন মানুষরাই দেয়, কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে। মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসার বিনিময়ে শুধু অবহেলা পেতে হয়। জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত, সত্যি খুব ভালো হতো। তাহলে শুধরে নিতাম সব ভুল। ভালোবাসাকে মূল্য দিতে শেখো, কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা দেয় না। এই পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতা আর কিছুই নেই। এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায়। তার সাথে থেকো যার ভাগ্য খারাপ, কিন্তু তার সাথে থেকো না যার নিয়ত খারাপ। ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সে ভালোবাসা মধুর হয়, কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে, জেনে নিও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম। অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে নিজের ক্ষতি হবেই। একজনকে জিজ্ঞেস করলাম, পৃথিবীতে কি আছে? তোমার উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আছে, আর খারাপ সময় থাকলে কেউ নেই। তুমি আকাশ সমান বড় হও, কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে। যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায়, তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না। তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে। মানুষের পতন হয় তিনটি কারণে: মিথ্যা, অহংকার ও হিংসা। সময় আর শিক্ষক আমাদের শিক্ষা দেয়, শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয়, আবার সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয়। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। এটি বাস্তব। সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে। আসলে জীবনের সমস্যার কোনো শেষ নেই। কারো কাছে অসহ্য ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো। ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয়, আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকই চলে যায়। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়। টাকা একদিন ঠিক হবে, কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো।